তো কালকে রাত্রেবেলা এখানে আমি ছিলাম, তো ওই যে আমার ট্রেন দেখতে পাচ্ছ, ওই যে আমার বাবা দাঁড়িয়ে রয়েছে। তো কালকে রাত্রেবেলা ফোন চুরি হয়ে গেছে আমার কাছ থেকে একটা। তো কীভাবে চুরি করেছি তোমাদের আমি আমি দেখাই। তো আমি কালকে শুয়েছিলাম এইখানে, আর এই যে এইভাবে কেটে নিয়ে এদিক দিয়ে হাত ঢুকিয়ে ফোন নিয়ে চলে গেছে একটা, ঠিক আছে। তো এইটি হচ্ছে কালকে একটা মারাত্মক একটা ঘটনা, কিছু করার নেই। এই দেখো আমার ট্রেনটা পুরো কেটেছে এখান থেকে, ট্রেনটা কেটে হাত ঢুকিয়ে ফোনটা নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ। তো আজকে একটা খারাপ দিন আমার সাথে। তো আগে হচ্ছে সকাল সাতটা বেজে গেছে, এখন ঘুম থেকে উঠেছি দেখি cycle নিয়ে cycle Ride, মানে এগুলো কেন হচ্ছে আমি সেটা কিছু বুঝতে পারছি না। তো এতদিন কোথাও কিছু হয়নি। এই তোমার বিজয়ওয়াড়া যা যে রুটটা রয়েছে এই রুটে অনেক ব্লেড ব্লেড বাজি মানে করে, মানে আঙ্কেল আমাকে বললো যে আমরা রাত আটটা আটটা সাড়ে আটটা পরে গ্রাম ছেড়ে বাইরে যায় না, হাই। শুভ সকাল বন্ধুরা, নমস্কার সবাইকে। নতুন একদিনে নতুন এক ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো cycle নিয়ে ভারত ভ্রমণে আজকে হচ্ছে আমার তিনশো সাতানব্বই দিন, আর আমি এখন ঘুম থেকে উঠে পুরো ফ্রেশ হয়ে গেছি। আর কালকে রাত্রেবেলা ঠিক এই মন্দিরটায় ছিলাম। তো এই দেখো এটি হচ্ছে মন্দির, খুবই সুন্দর একটা মন্দির। আর এখানে আমার বাবা দাঁড়িয়ে রয়েছে, আর সামনে রয়েছে মেন হাইওয়ে। আর এখন আমি যাত্রা শুরু করে দেবো বা রাইডটা শুরু করব। আর আমি এখন যাচ্ছি হচ্ছে পুরোপুরি জগন্নাথপুরী, উড়িষ্যা। তো আমি হায়দ্রাবাদ থেকে পুরো বেরিয়ে পড়েছি, আর এখনও আমার জগন্নাথপুরী টেম্পল বাকি রয়েছে মাত্র নশো সত্তর কিলোমিটার। তো দেখো নশো সত্তর কিলোমিটার আমার রাইড করতে কদিন সময় লাগে আর আমি কখন গিয়ে পৌঁছাই আর আজকে কতক্ষণ রাইড করতে পারি সম্পূর্ণ তোমার সঙ্গে শেয়ার করবো। তো cycle নিয়ে অল ইন্ডিয়া ভ্রমণ। তো চলো বেশি কথা না বলে রাইডটি শুরু করা যাক। আর এখন সময় হয়ে গেছে ছটা কুড়ি। চলো এখন সময় হয়ে গেছে অলরেডি বারোটা দশ, আর এখন একটা জায়গায় দাঁড়িয়েছি একটা টেম্পেলে, এখন একটু বসে বিশ্রাম করছি। তো সামনে দেখো মেন হাইওয়ে, কেমন রোদ্দুরটা একবার তাই দেখো। আর এটি হচ্ছে একটা মন্দির, তো মন্দিরে এসে বসলাম। আর যে বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে। তো সকাল থেকে তো এক প্লেট বিস্কুট খেয়ে চলছি, তো এখানে ওই যে খাওয়া দাওয়া করিনি, তো এখানে কিছু বিশ্রাম করবো, সামনে দিকে আগিয়ে চলবো। তো তারপর দেখবো কিছু খাওয়া দাওয়া করা যায় নাকি। তো চলো, যা রোদ্দুর আজকে প্রায়, আর শরীরটা খুব ব্যথা হয়ে গেছে, কারণ আট ন দিন পর cycling করছি, তো শরীরটা ব্যথা, তো অত রিস্ক নিচ্ছি না। তো এখানে কিছুক্ষণ বসবো, তারপর আবার সামনের দিকে আগাবো। দেখতে থাকো আর সঙ্গে থাকো আমাদের। আর পুরোপুরি সম্পূর্ণ ভারত যাত্রা করি cycle নিয়ে, তো ঘরে বসে বসে এনজয় করো তোমরা। নমস্কার, শুভ সকাল। নতুন একদিনে নতুন এক ভিডিও সবাইকে স্বাগত জানাই। তো কালকে রাত্রেবেলা আমি পেট্রোল পাম্পে এসেছি, আর এই দেখো cycle নিয়ে সম্পূর্ণ ভারত যাত্রা করছি। আজকে তো হচ্ছে তিনশো নিরানব্বই দিন, আর এটা হচ্ছে একটা পেট্রোল পাম্প। আর এখন আমি রয়েছি আন্ধ্রা, তো কালকে রাত্রেবেলায় তো আমার সঙ্গে একটা খারাপ কাজ হয়ে গেছে। তো আমার কাছে অলরেডি ফোন ছিল দুটো, তো আমার ভাইয়ের কাছ থেকে একটা ফোন নিয়ে ফোনটা আমি সেরেছি। টোটাল হচ্ছে তিনটে ফোন। তো তার মধ্যে যেই ফোনটা সবথেকে ভালো বা আমার যে ফোন আমি আমি ক্যামেরা করছি, আমার ভিডিও বানাচ্ছি ওয়ান প্লাস, তো এটা জল ঢুকে ক্যামেরা নষ্ট হয়ে গেছে। আর যে ফোনটা মানে ভাইয়ের কাছ থেকে সেরেছি সেটা হচ্ছে স্যামসাং এ ফিফটি টু, মানে এমনই কোনো একটা মডেল হবে। তো কালকে রাত্রেবেলা এখানে আমি ছিলাম, তো ওই যে আমার ট্রেন দেখতে পাচ্ছ, ওই যে আমার বাবা দাঁড়িয়ে রয়েছে। তো কালকে রাত্রেবেলা ফোন চুরি হয়ে গেছে আমার কাছ থেকে একটা। তো কীভাবে চুরি করেছি তোমাদের আমি আমি দেখাই। তো আমি কালকে শুয়েছিলাম এইখানে, আর এই যে এইভাবে কেটে নিয়ে এদিক দিয়ে হাত ঢুকিয়ে ফোন নিয়ে চলে গেছে একটা, ঠিক আছে। তো এইটি হচ্ছে কালকে একটা মারাত্মক একটা ঘটনা, কিছু করার নেই। এই দেখো আমার ট্রেনটা পুরো কেটেছে এখান থেকে, ট্রেনটা কেটে হাত ঢুকিয়ে ফোনটা নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ। তো আজকে একটা খারাপ দিন আমার সাথে। তো আগে কখনো আমার সঙ্গে এমন হয়নি, তো এই ফার্স্ট টাইম আমার সঙ্গে মানে এটা হলো, কিছু করার নেই। কী করে কী হলো নিজে বুঝতে পারলাম না। হট করে মানে সকালে উঠে দেখে একটা ফোন পাচ্ছি না, কী হলো কী হলো, ফোন নেই ফোন নেই। এই ফোনটা ছিল হচ্ছে আমার ওই সাইডে, আর এই ফোনটা ছিল হচ্ছে এই সাইডে। তো এদিক দিয়ে কেটে ফোনটা পুরো নিয়ে নিয়েছে। এই দেখো পেট্রোল পাম্প দেখতে পাচ্ছ, এখন সকাল প্রায় পাঁচটা বাজে, আর এখন এই অবস্থা সকাল সকাল ঘুম থেকে উঠে। চলো দেখা যাক কি করি, তো কিছু ভালো লাগছিল সকালবেলা থেকে মনটা খুব খারাপ হয়ে গেল। এই কুড়ি কিলোমিটার রাইড করা হয়ে গেল, তো কিছু ভালো লাগছে না, তো তাও রাইড করেছি, সামনে দিকে এগিয়ে চলছি। এখনও অনেক কিলোমিটার বাকি রয়েছে, প্রায় এখন আটশো পঁচিশ কিলোমিটার বাকি রয়েছে আর জগন্নাথ পুরী। আর রোদ্দুর আজকে খুব ভয়ঙ্কর তাপ দিচ্ছে মনে হচ্ছে। তো এই দেখো এটা হচ্ছে মেন হাইওয়ে, আর চারিপাশে রয়েছে জমি রয়েছে আর অসংখ্য গাছপালা আছে, খুবই দারুণ লাগছে। আর একটা কথা বলবো, তামিলনাড়ুতে তোমার তামিলনাড়ু বলো আর আন্ধ্রা বলো, তেলেঙ্গানা বলো, এখানে গাছপালা প্রচুর, পুরোপুরি সবুজ, খুব সুন্দর লাগছে। চলো আস্তে সামনে এগিয়ে যাই, আর দেখতে থাকো তোমরা। তো তোমাদেরকে আগের দিন দেখিয়েছি যে আমার ফোন চুরি হয়ে গেছে ট্রেন কেটে। তো কি বলবো কেন হচ্ছে এটা আমার সাথে আমি কিছু বুঝতে পারছি না। তো কালকে ফোন চুরি হয়ে গেছে, তো তারপরে রাইডটা কন্টিনিউ করেছি, রাইডটা চালু করেছি, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার রাইড করেছি। তারপরে ভালো লাগছে না, মন টন খুবই খারাপ ছিল। তারপর রাস্তায় একধারে চুপচাপ করে বসেছিলাম। তো তারপরে একটা আঙ্কেলের সঙ্গে দেখা হয়েছে, আঙ্কেলটা হচ্ছে আর্মি। তো আঙ্কেলটা আমাদের বাড়িতে নিয়ে এসছে। তো এইখান থেকে আবার কি হয়েছে, আমার জিনিসপত্র যা ছিল সব কিছু আমি ওনার দোতলা বিল্ডিং আর উপরতলা এনে আমি সব কিছু রেখে দিয়েছি, আর আমার সাইকেলটা ছিল হচ্ছে নিচে। তো এখন হচ্ছে সকাল সাতটা বেজে গেছে, এখন ঘুম থেকে উঠেছি দেখি cycle নেই, cycle গায়েব।
মানে এগুলো কেন হচ্ছে আমি সেটা কিছু বুঝতে পারছি না। তো এতদিন কোথাও কিছু হয়নি। এই তোমার বিজয়ওয়াড়া যা যে রুটটা রয়েছে এই রুটে অনেক ব্লেড ব্লেড বাজি মানে করে, মানে আঙ্কেল আমাকে বললো যে আমরা রাত আটটা আটটা সাড়ে আটটা পরে গ্রাম ছেড়ে বাইরে যায় না, হাইওয়েতে যায় না, কারণ হাইওয়েতে প্রচুর ব্লেড বাস থাকে আর এরা সব নেশা মেশা করে থাকে, তোমার চেন নিয়ে নেবে, cycle গাড়ি সব কিছু নিয়ে নেবে, যা পাবে তাই নিয়ে নেবে নিয়ে নেবে এমনকি তোমার ব্লেড এবং গলাও কেটে দিতে পারে। তো আমি তোমাকে দেখাচ্ছি যে আমার জিনিসপত্র সব কিছু রয়েছে, আমার সাইকেলটা গায়েব হয়ে গেছে, জানি না কি কী করতে এমন হচ্ছে। তো এই দেখো আঙ্কেলটা ঘর এখানে, এই যে আমার সব জিনিসপত্রগুলো সব আমি এখানে রেখে দিয়েছি, সব কিছু এখানে সেফ রয়েছে, এখানে আমার সব কিছু রয়েছে, এখানে পাওয়ার ব্যাংক রয়েছে, সব কিছু এখানে সেফ, কিন্তু সাইকেলটা নেই আমার। তোমাদেরকে দেখাবো, এটা হচ্ছে বাড়ি। আর এই যে আমি সাইকেলটা রেখেছিলাম হচ্ছে ওইখানটায়, কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। এখানে এখানে সিসিটিভি ফুটেজও আছে, মানে কি একটা অদ্ভুত আমার সঙ্গে কাজ হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না যে এমন কেন হচ্ছে। প্রথম দিন মোবাইলটা চুরি হয়ে গেল, আজকে সাইকেলটা পাচ্ছি না। তো আঙ্কেল ওই ফুটেজে ফুটেজ আনতে গেছে, মালিকের সঙ্গে কথা বলবে, দেখে কি কি বলে কি না বলে কিছুতে আমি বুঝতে পারছি না। তো এইভাবে করে আমি ট্রিপটা কী করে কন্টিনিউ করবো আমি? আর আমার ফোন, একটা ফোন চুরি হয়ে গেছে, এই ফোনটা তো প্রথম থেকে আছে বলে আমার কোনো ব্যবহার হচ্ছে না, কিন্তু যখন যদি ওই ফোন না চুরি হতো, মানে যদি এই ফোনটা চুরি হয়ে যেত তাহলে তো আমি কী করতাম আমি নিজে জানি না। তারপরে হচ্ছে সাইকেলটা নিয়ে সবসময় চলি, এতগুলো স্টেট আমি ঘুরে আসলাম, এখন সে আন্দার থেকে এই কাজটা হয়ে গেল, cycle চুরি হয়ে গেছে, cycle পাওয়া যাচ্ছে না এখন। কি বলবো এখানে আমি কি কী করবো এখানে আমি আমি তো কিছু বুঝতে পারছি না। রাইডটাকে আমি কি আমি কি স্টপ করে দেবো না কি? কোনো মাথায় কিচ্ছু খেলছে না যে এমনটা কেন হচ্ছে, কী করতে এমনটা হচ্ছে, আমি তো পাগল হয়ে যাবো নাহলে। আজকে দিয়ে প্রায় চারশো দিন হচ্ছে, আজকে টোটাল চারশো দিন হচ্ছে আমি এত জায়গাতে ঘুরে এসেছি, কোথাও আমার কোনো দিন আঁচ লাগেনি। এই তোমার এই পুরোপুরি এই সাড়ে তিনশো কিলোমিটার অবধি যে ব্লেড বাসের যে এরিয়াটা রয়েছে, এই এরিয়াতে বা এই রুটে এসে আজকে আমার এই পরিস্থিতিটা হলো। প্রথমে ফোন চুরি হলো, তারপর cycle চুরি হলো। মেন কথা টার্গেটে পড়ে গেছিলাম আমি, টার্গেটে পড়ে গেছিলাম বলে আমাকে সন্দেহ করতে করতে বা আমার পিছু করতে করতে এই বাড়ি পর্যন্ত এসছে। তাহলে ভাবো যদি কালকে আমি কালকে যদি আমি কোথাও মানে আউটসাইডে মানে ঘুমাতাম, ধরো কোনো মন্দিরে পেট্রোল পাম্পে, তাহলে তো আমার সব কিছু গায়েব হয়ে যেত। এমনকি আমার কী হতো কি না হতো আমি নিজে মানে বুঝতে পারতাম না, এমনকি জানতেও পারতাম না। আমি একটা মানুষের বাড়িতে রয়েছি, তারপরে আমার cycle যদি চুরি হয়ে যায়, তো তাহলে ভাবো যদি আমি আউটসাইডে কালকে থাকতাম তাহলে কালকে আমার কী অবস্থা হতো। আর এক একদিন এমন হয়ে গেছে যে মন্দিরে শুধু আমি আছি আর কেউ নেই। তো যদি কালকে আমার যদি মন্দিরে আমি একা একা আমি থাকতাম, তাহলে কালকে যদি আমি যদি চুরি হতো আমার জিনিসপত্র, আমি তো কিচ্ছু আটকাতে পারতাম না, এমনকি আমার উপরও ক্ষতি হতো।
জানি না আমার সঙ্গে এটা কেন হচ্ছে, কী কারণে হচ্ছে এটা, তো যেটা হচ্ছে সেটা একদমই ঠিক না। এখন আমি বাড়িতে আমি কাউকে এখন এখনও কিছু বলিনি। এখন সাতটা বাজে সকালে। আমি আঙ্কেল এখন মালিকের কাছে গেল ওই ফুটেজটা আনতে, মানে কীভাবে বের করবে কিছু বুঝতে পারছি না। আগের দিন লাল গাড়িতে করে তিনটে ছেলে এসেছিলো, ওই পেট্রোল পাম্পে ফুটেজ দেখেছি, লাল গাড়িতে করে তিনটে ছেলে এসেছিলো। ওই তাদের মধ্যেই ও পুরো টিমটাই আমাকে পুরো ফোকাস করেছে, যে আমাকে পুরো টার্গেট করে নিয়েছে যে বাইরের ছেলে কলকাতা থেকে এসছে বা কিছু একটা এসছে, এর কাছে জিনিসপত্র পাওয়া যাবে, এ ট্রাভেলার, এর কাছে ফোন টোন টাকা পয়সা আছে, জিনিসপত্র আছে। কী করবো আমি তো কিছুই বুঝতে পারছি না। জানি না আমি রাইড রাইডটা কন্টিনিউ করতে পারবো কি না, কারণ এত টাকা পয়সা আমার কাছে নেই, আর একবারে এত টাকা পয়সা ফ্যামিলির কাছ থেকে নেওয়াও যাবে না। আর একটা cycle কিনতে গেলে অলরেডি পনেরো থেকে কুড়ি হাজার টাকার ব্যাপার আছে। তো এমনি নর্মাল cycle এ রাইডটা রাইড করতে খুবই প্রবলেম হয়, পাহাড় রাস্তার সময় সময় আসে, এমনি গিয়ার cycle টা খুবই দরকার। তো কী হচ্ছে আমার সাথে আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু আমি কিন্তু হাল ছাড়বো না, আমি হাল ছাড়া পাত্র না। যে জিনিসে ঢুকি সেই জিনিসটা পুরো পুরো দেখে তারপর ছাড়ি, আমি হাল ছাড়ছি না, যত যাই হয়ে যাক না কেন। বাড়ি থেকে যতক্ষণ বেরিয়েছি আমি যে ঘুরে আসবো, সম্পূর্ণ দেখে ঘুরে আসবো, সম্পূর্ণ নাও পারি, যতগুলো মন্দির রয়েছে আমাদের, যতগুলো তীর্থস্থান রয়েছে, যতগুলো আমি ঘুরে বাড়ি যাবোই, যে করেই হোক। আমি আঙ্কেলটা আসুক, আঙ্কেলের সঙ্গে কথা বলি, আঙ্কেল দেখি কী বলে, তারপরে আমি তোমাদেরকে জানাবো যে আমি এখন কীভাবে রাইড করবো। বা আমি পারবো না এখন, আমি এখন cycle এখন কিনতেই পারবো না, পনেরো কুড়ি হাজার টাকা cycle আমি এখন কোনোভাবেই কিনতে পারবো না, বাড়ি থেকে টাকা চাইতেই পারবো না আমি, আর বা মা বাবা দিলেও আমি সেটা নিতে পারবো না, কারণ এত টাকা পয়সা আমার পেছনে খরচা হচ্ছে, এত আমি কাজ করছি না, তারপরে রাইড করে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, দুই ভাই কাজ করছে, মা বাবা কাজ করছে, তারপরে আবার আমি প্রেশার দিয়ে টাকা পনেরো কুড়ি হাজার টাকা নেবো, এটা অসম্ভব, আমার পক্ষে সেটা অসম্ভব। জানি না আমি কী করবো। তো এইটুকু আমি আমি বলতে পারছি যে রাইড আমি কন্টিনিউ করবো যেভাবেই হোক, তোমরা দেখো, আর কিছু বলতে পারছি না, সব কিছু তোমাকে শেয়ার করছি, এটা তোমাকে শেয়ার করলাম, তো দেখতে থাকো তোমরা আমি কী দেখি করি, আমি সব কিছু তোমাকে শেয়ার করছি। পুরো কপাল, আমার কপালটা না পুরো পুরা, আর কিচ্ছু না, কিচ্ছু নেই, যেটাই যাই সেটাই আমার কিছু না কিছু হয়।